আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, মূলত তিনটি কারণে আমাদের ঈমান নষ্ট হয়। এক নম্বর কারণ হচ্ছে যে যখন আমরা আমাদের বিপরীত লিঙ্গর প্রতি বেশি আকর্ষিত হয়ে যাই তখন আমাদের ঈমান নষ্ট হয়। দুই নম্বর কারণ হচ্ছে যে যখন আমরা আমাদের লেনদেন মুআমালাতের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে মিথ্যা ব্যবহার করি তখন আমাদের ঈমান খুব দ্রুত নষ্ট হয়। আর তিন নম্বর কারণ হচ্ছে যখন আমরা আমাদের সময়ের অপচয় করি, অর্থাৎ সময়কে বেহুদা বেফালতু কাজে ব্যয় করি, যেমন অনেকে ঘোরাফেরা করতে যায়, অনেকে বাজে সিনেমা দেখে, গান বাজনার সাথে জড়িত থাকে, তখন কিন্তু খুব দ্রুতই আমাদের ঈমান নষ্ট হয়। তাই আমি বলবো আমরা যেন আমাদের এই ধরনের বদভ্যাসগুলো থেকে সবসময় নিজেদেরকে দূরে রাখি এবং আমাদের ঈমানকে সবসময় তাজা করার চেষ্টা করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে আল্লাহ তুমি আমাদের ঈমানগুলোকে শক্তিশালী করে দাও। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।